আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। বাইশ নভেম্বর দু হাজার চব্বিশে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে নোটিশটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সরকারি যানবাহন অধিদপ্তর। এখানে মোট পাঁচশো তিরিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, মেকানিক, তারপরে গাড়ি চালক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব সহকারী, এখানে আরও কিছু পদ উল্লেখ করা রয়েছে। এই পদগুলোতে মোট পাঁচশো তিরিশ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি সতেরো এগারো দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল। তো এই নোটিশটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন, অথবা আপনারা দ্বিতীয় পৃষ্ঠায়ও এটার বিস্তারিত দেখে নিতে পারবেন। আমি একটু পরে আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা দেখিয়ে দেবো। এরপর আছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে মোট চারশো একাশি জন নিয়োগ দেওয়া হবে। বারো এগারো দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী এই তারিখে এটা প্রকাশিত হয়েছিল। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এটা নিয়েও আমার ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। এরপরে আছে নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, এখানে একশো তেরো জন নিয়োগ দেওয়া হবে। উনিশ এগারো দুই হাজার চব্বিশ এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর আছে বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভার নিয়োগ, মোট আটাশি জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি উনিশ এগারো দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ। এরপরে আছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত মাদারীপুরে, এখানে মোট তেইশ জন নিয়োগ দেওয়া হবে। চোদ্দো এগারো দু হাজার চব্বিশে এই নোটিশটি প্রকাশিত হয়েছিল। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়, এখানে মোট তিরিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এরপরে আছে জেলা প্রশাসক বগুড়া, এখানে তেইশ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড, এখানে দশ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে সেনা সদর ইএনসির শাখা, এখানে একশো নব্বই জন। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে আঠেরো জন। আদমজি ইপিজেড মেডিকেল সেন্টার, এখানে ছয় জন। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, এখানে ছয় জন। সামরিক হাসপাতাল সাভার ইমার্জেন্সি, এখানে চোদ্দো জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে বারো জন। তো আপনারা যেটাই আবেদন করতে চান সেটা বিস্তারিত আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা দেখিয়ে দেবো। এখানে আপনারা যে নোটিশটির বিস্তারিত দেখতে চান সেই জায়গাটায় ভিডিওটা পজ করে আপনারা দেখে নিতে পারেন সেটার বিস্তারিত। আর যদি আপনারা সেটা নিয়ে কোনো ভিডিও চান তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন বা বুঝতে পারবেন। এখন আমি আপনাদেরকে তৃতীয় পৃষ্ঠাটা দেখিয়ে দিচ্ছি। এখানেও কিছু নোটিশের বিস্তারিত রয়েছে। তো এখন আমি চতুর্থ পৃষ্ঠায় চলে যাব, যেহেতু কিছু নোটিশ চতুর্থ পৃষ্ঠায়ও থাকে। তো আমি এখন এই যে চতুর্থ পৃষ্ঠায় চলে আসলাম। এখানে আছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, এখানে বিয়াল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে Sheikh Russel cantonment public school and college, এখানে তিরিশ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে সরকারি যানবাহন অধিদপ্তর, এরপরে আছে কোল পাওয়ার জেনারেশন কোম্পানি, এরপর আছে engineering university girls school and college, এরপর আছে সেনা পাবলিক স্কুল ও কলেজ, এরপর আছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা, এখানে সাতজন। এরপর আছে পূবালী ব্যাংক পিএলসি, এরপরে আছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার, এরপর আছে ন্যাশনাল টিম কোম্পানি লিমিটেড, এরপর আছে কর্ণফুলী পিজেড হাসপাতাল, এখানে দুইজন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে ছয়জন। তো মোটামুটি যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে, বড় নোটিশগুলো আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছি। এখানে অনেকগুলো নোটিশ নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আর যদি আপনাদের কোনো সমস্যা বা কোনো প্রবলেম থাকে বা কোনো নোটিশ সম্পর্কে ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।